কোরআন শরীফ যদি আপনি না শিখেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব শুরু হয়ে যাবে। নবী বলছেন, নামাজের হিসাব দিতে গিয়ে যারা পার পেয়ে যাবে, সমস্ত হিসাব দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য হিসাব সহজ করে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আর যারা নামাজের হিসাব দিতে গিয়ে ধরা খেয়ে যাবে, এরা সব জায়গায় ধরা খেয়ে যাবে। আজকে নামাজ পড়েন না, এরপরেও বলেন, হুজুর আমি ভালো, কিন্তু নামাজটা খালি মাঝে মধ্যে পড়ি না। আপনি ভালো হলেন কিভাবে? আপনার ছেলেকে বিয়ে করাবেন, ঘটক বলল মেয়েটা খুব ভালো, কিন্তু মেয়ের চরিত্র ভালো না। আপনি বললেন সব ভালো, তাতে কি হয়েছে? মেয়ের চরিত্র যদি ভালো না হয় তাহলে ওই ভালোর কোনো দাম নাই। আপনি অনেক ভালো কিন্তু নামাজ পড়েন না, আপনি তো আল্লাহরই চিনেন না। সুতরাং আল্লাহরে যদি আপনি না চেনেন, আপনি ভালো হলেন কেমনে? বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিনের মধ্যে আর কাফেরের মধ্যে পার্থক্যকারী কি? কি? নামাজ। সেই নামাজ এখন আমরা চাই না, নামাজকে হেলায় খেলায় কাটা দেই। মুসা কালিমুল্লাহর কাছে একজন নারী আসলে, এসে বলল, পয়গম্বর মুসা, আমি জিনা করে ফেলেছি, আমার একটা বাচ্চা হয়েছে, আমি বাচ্চাটাকে আছাড় দিয়ে মেরে ফেলেছি, এখন আমার চেয়ে খারাপ ব্যক্তি আর কেউ আছে? মুসা কালিমুল্লাহ বললেন, না নাই। জিবরাইল আমিন এসে বললেন, ও মুসা কালিমুল্লাহ, তার চেয়ে খারাপ মানুষ আর কেউ নাই, মানে যে ব্যক্তি নামাজ পড়ে না সেই ব্যক্তি মহিলার চাইতেও খারাপ। এই জন্য নামাজ ছেড়ে দিবেন না, পড়বেন? হ্যাঁ পড়বেন। আপনার শীত লাগে, আপনার কষ্ট হয় নামাজ পড়তে। নবীজি এই জন্য বলেছিলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া মুমিনের জন্য জেলখানা, এই দুনিয়া মুমিনের জন্য কি? যার কারণে আলেমরা যখন কথা বলে তখন তারা কাউকে ভয় পেয়ে কথা বলে না আল্লাহ ছাড়া, কারণ তারা জানে গোটা দুনিয়াটাই জেলখানা। সুতরাং জেল হাজতের ভয় দেখায়া আলেমদের জবান থেকে হক কথা বন্ধ করা যাবে না, ঠিক না বেঠিক? বন্ধ করা যাবে না। আলেমদের জবান থেকে হক কথা যদি বন্ধ করতে হয় তাহলে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। আর দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরে আর হক কথা বললে কি না বললে কি, হক কথা বলতে হবে ততদিন বেঁচে আছি যতদিন।
এই দুনিয়া মুমিনের জন্য জেলখানা। এই দুনিয়াতে মুমিন থাকবে কষ্টে। ফজরের নামাজ পড়তে কষ্ট আছে না নাই? মুয়াজ্জিন বলে সালাতু খায়রুম মিনান নাওম। আর মুসল্লি সাধারণ মুসলমানেরা উঠে না, বরং যখন বলে ঘুম থেকে নামাজ ভালো, ল্যাপটারও টান দিয়া মুখের দিকে নেয়। ঠিক না ঠিক? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোরে জানাজা। ঠিক না বেঠে? জানাজা কার কখন হয়ে যাবে বলা যায় না। এখন মরলে আগামীকাল ফজরের পরে হয়তো আপনার জানাজা হয়ে যাবে, ফজরের পর মরলে জোহরের পর হয়তো আপনার জানাজা হয়ে যাবে। এই জন্য আল্লাহ বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত কায়েম করব, গোপন করে রেখে দিলাম। কার মরণ কোন দিন হবে আমি আল্লাহ গোপন করে রেখে দিলাম। আকাদু ফিহা, কারণ মরণ যদি মরণের সময় যদি মানুষ জানতো তাহলে দুনিয়ার নিয়ম শৃঙ্খলা ঠিক থাকতো না। কারণ ট্রাক আসতো, সে বলতো আমার মরণ হবে 2026 সালে, আমার উপর দিয়ে তুমি চলে যাও। ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, বাবাজিরা, এই জন্য মৃত্যুর প্রস্তুতি আরো 3 মাস, 4 মাস, 5 মাস পরে নয়, মরণের প্রস্তুতি এই মুহূর্তে নিতে হবে। ভালো যদি হতে হয় এই মুহূর্তে ভালো হওয়ার দরকার আছে না নাই? আপনি যদি বলেন না আমি আগামী শুক্রবারে ভালো হব, আগামী শুক্রবার পর্যন্ত বাঁচার গ্যারান্টি আছে? আছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, ওনার কাছে মালাকুল মাউত আসলে অনুমতি লাগে। মালাকুল মাউত তিনবার নবীর কাছ থেকে অনুমতি নিলেন নবীর মৃত্যুর আগে। দরজার বাইরে থেকে একবার বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন ফাতেমা দেখো কে আসছে। তাকায় দেখে মালাকুল মাউত আজরাইল। অনেক লম্বা ঘটনা। এরপরে আবার ঘরে ঢুকলেন। ঘরে ঢোকার পরে আল্লাহর নবীর কাছ থেকে অনুমতি নিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান কি কবর শুরু করব? নবী বললেন হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি একটু অপেক্ষা করো। জিবরাইল চলে আসলেন, অনেক কথাবার্তা হলো। এবার আবার অনুমতি নিলেন, তিনবার অনুমতি নিলেন। এরপর নবী রহমাতুল লিল আলামিন ডেকে বলছেন, ও সাহাবীরা, নামাজের পরে ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে আমি সালাম ফেরাবো, এই গ্যারান্টি আমি নবীর নাই। যে কোনো সময় আমি নবীর মরণ হতে পারে। ও মুসলমান সাহাবীরা, ও আমার উম্মতেরা, সুতরাং মৃত্যুর প্রস্তুতি আর কয়েকদিন পরে নেব, বিয়ের পরে ভালো হব, দাড়ি পাকলে ভালো হব, রমজান আসলে ভালো হব, এই গ্যারান্টি আমাদের কারো আছে? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য কার মরণ কখন আসে কারো জানা নাই। সুতরাং মরণের জন্য আরো 5 দিন 10 দিন পরে ভালো হব, এই গ্যারান্টি পৃথিবীতে কাউকে দেওয়া হয় নাই। এখনো যেহেতু বেঁচে আছেন, নবী বলেন মৃত্যুর সময় যদি হয়ে যায় আর তওবা কবুল হবে না, আর তওবা করলেও কাজ হবে না। কারণ ফেরাউন তওবা করেছিল মৃত্যুর সময়, আনা মিনাল মুসলিমিন বলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল আন, এখন এখন ভালো হয়ে কি হবে? ভালো হওয়ার দরকার তো এখন। এখন যদি ভালো না হতে পারেন তাহলে মরার পরে ভালো হয়ে লাভ নাই। নবী বললেন হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের আগে ভালো হয়ে যাও, মরণের পরে ভালো হওয়ার কোনো দরকার নাই। কারণ আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। সূরা মুলুক যারা পড়বে তাদের কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন।
এবার আসেন ভিতরে ঢুকি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন, আকাশ জমিন পৃথিবী তোমরা যারা আছো সবার মালিক কে? জমিনের মালিক কে? আল্লাহ বলছেন আমি আল্লাহ মালিক, তোমরা হলা গোলাম। এবার বলেন, মালিকের কথায় গোলাম চলবে না গোলামের কথায় মালিক চলবে? কার কথায় কে চলবে? মালিকের কথায় গোলাম চলবে। আল্লাহ বলছেন সবাই গোলাম, আর যারা আল্লাহর গোলামি করবে কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে কি বলে ডাক দিবেন? দেখেন আল্লাহ গোলাম বলে ডাক দিবেন কেমনে? আল্লাহ সেদিন বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সেদিন আল্লাহ বলবেন, যারা আমার গোলামি করেছো এরা, এদের প্রতি আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহর প্রতি খুশি, সুতরাং আজকে তোমরা জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর গোলামদেরকে আল্লাহ ডাক দিবেন। তাই আল্লাহ বলছেন এই পৃথিবীটা তোমাদের গোলামের জায়গা, আর এখানে চাইলে আপনি গোলামি করতেও পারেন অথবা নিজেকে মালিক ভাবতেও পারেন। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, হায়াত সৃষ্টি করলাম। এই মরণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন আগে, হায়াতের কথা বললেন পরে, কারণ আমরা আগে মরি পরে জীবিত হই। কেমন? এক সময় আমরা এই পৃথিবীতে ছিলাম না, তার মানে আগে আমরা মরা ছিলাম। কি ছিলাম? মায়ের পেটে যখন আমরা আসছি তো প্রথমে কিন্তু জীবিত ছিলাম না, প্রথমেই নুতফা, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। প্রথমে ছিলাম নুতফা, এরপরে গোশত হাড্ডি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ভিতরে দিলেন রুহু। রুহু যদি না থাকে পৃথিবীতে অনেক খালি মানুষ আসে, মরা মানুষ আসে না, মরা বাচ্চা আসে, তাকে কোনো মা বাপ রাখে? রাখে না। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে রুহু না দেয়, অথবা যাদের রুহু আছে এদের রুহু যদি ফিরায় নিয়ে যায়, এই মুহূর্তে রুহু চলে গেলে আমার আর কথা বলার মতো কোনো ক্ষমতা নাই। এমপির রুহু চলে গেলে ওই এমপি আর এমপি থাকে না, মন্ত্রীর রুহু চলে গেলে মন্ত্রী আর মন্ত্রী থাকে না।
বাবার রূহ চলে গেলে বাবার সম্পদ সন্তানের হয়ে যায়। আব্দুর রহিম আব্দুর রহমানের রূহ চলে গেলে তাকে আব্দুর রহিম আব্দুর রহমান বলে আর ডাক দেওয়া হয় না, বরং মাইকিন করা হয়, এলান করা হয় যে লাশ আব্দুর রহমান ইন্তেকাল করেছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে। জিজ্ঞাসা করা হয় যে লাশ কোথায় আছে, লাশ কোথায় আছে? লাশ মানে লাশাই কিচ্ছু নাই, তার মানে আসল আব্দুর রহমান আব্দুর রহিম চলে গেছে। আমি জুবায়ের আহমেদ তাশরিফ মানে এটা না ভিতরেরটা? কোনটা? ভিতরেরটা। এই জন্য আল্লাহ বললেন মৌতের কথা আগে আর হায়াতের কথা পরে, কারণ আরেকটা যে এখন জীবন পেলাম এটাও আসল জীবন না, আবার যাব কবরে। আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ আল্লাহর সাথে কেমনে নাফরমানি করে, কিভাবে সম্ভব? অথচ মানুষ ছিল মৃত, আমি আল্লাহ তার জীবন দিলাম, আবার মানুষ মরে যাবে, সেই মানুষ আমি আল্লাহর কাছে আবার ফিরে আসতেই হবে। সুতরাং ওইটাই হলো তার মরণ। এরপরে যে জীবন হবে, কবরের জীবন, হাসরের জীবন, কিয়ামতের ময়দানের জীবন, ওই জীবনই হলো আসল জীবন। তাই আল্লাহ বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম আগে, হায়াত সৃষ্টি করলাম পরে। এবার আল্লাহ বলছেন কেন সৃষ্টি করলাম? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। এই দুনিয়ায় তোমরা আল্লাহর গোলামি করো কি করো না। যদি আমি আল্লাহর গোলামি করো পৃথিবীতে থাকবা, আর আল্লাহর গোলামি যারা করবে না, জালেম যারা হবে, যারা এই পৃথিবীতে যারা নিজেকে মালিক মনে করবে, এদের এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই। আল্লাহ বলছেন সূরা রহমানে, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
যারা পারেন ঠোঁট মিলিয়ে পড়েন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ বলছেন আমার কোরআন, আমার গোলামি, নামাজ, রোজা, হজ, যাকাত যদি ভালো না লাগে, আমার আকাশ জমিন থেকে তোমরা বের হয়ে যাও। আল্লাহর আকাশ জমিন থেকে বের হয়ে যাওয়ার মধ্যে কোনো জায়গা আমাদের আছে? যদি বলেন আছে? নাই। আল্লাহ বলেন না, যাওয়ার মতো কোনো জায়গা তোমাদের নেই। সুতরাং কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যতই নিয়ামতের গণনা করবে তোমরা গণনা করতে করতে শেষ করা সম্ভব না। এই যে নিঃশ্বাস নিচ্ছি, আইসিইউতে ঢুকলে লক্ষ লক্ষ টাকা একদিনে কৃত্রিম নিঃশ্বাস ব্যবস্থা করা হয়। আর এই যে নিঃশ্বাস নিচ্ছি, আল্লাহ কি বিল নিছেন একদিনও? টাকা চাইছেন? পানি খায় আল্লাহ টাকা চাইছে? চায় নাই। আল্লাহ ফ্রিতে সব দিয়ে দিছে। এরপরেও আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে ভালো লাগে না। আল্লাহ বললেন দিলাম আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, নিয়ামতে ভরপুর করে দিলাম, সুতরাং আমি আল্লাহর গোলামি করবা। মালিক একজন, জবান খুলে বলেন তিনি কে? আর আমরা কি? আমরা গোলাম। আমরা কি? গোলাম। আল্লাহ বলছেন এখন যদি গোলামি না করো, না করতে পারো, লিয়াবলুয়াকুম, পরীক্ষার হল যেহেতু, সুতরাং এই পরীক্ষার হলে তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করছি। পরীক্ষার হলে ইংলিশ সাবজেক্ট, ওরে খাতা দিছে লেখো, ও লিখতেছে বাংলা, স্যার দেখে আসে, লেখ জনমের মতো লেখ, কথা হবে রেজাল্টের সময়, পরীক্ষার ফলাফল পেশ করার সময়, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন এই দুনিয়া পরীক্ষার হল, এই পরীক্ষার হলে আপনি যদি পরীক্ষা ঠিকঠাক ভাবে দেন, পরকালে আপনার হাসি মুখে আপনি কিয়ামতের ময়দানে উঠে যাবেন। আর যদি পরীক্ষা ঠিকভাবে না দিতে পারেন, আল্লাহ বলেছেন চলো আমার কোরআন মানো, আমার কোরআন মেনে চলো। আপনি বললেন কোরআন মানবো না। আল্লাহ বললেন নামাজ পড়ো, আপনি বললেন নামাজ পড়বো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুনিয়ায় তোমাদের যা ইচ্ছা করতে পারো, কিয়ামতের ময়দানে লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, আমি আল্লাহ তোমাদেরকে বদলা দিয়ে দেব। নদী আল্লাহ জিকির বন্ধ করলে নদী মরা নদী হয়ে যায়, গাছ আল্লাহ জিকির বন্ধ করলে গাছ মরে যায়, অন্যান্য পশু পাখি আল্লাহর জিকির বন্ধ করে দিলে ওই পশু পাখিগুলা মরে যায়। মানুষ মরে না, কারণ মানুষের জন্য জান্নাত জাহান্নাম আছে না নাই? মানুষ যাবে জান্নাতে অথবা জাহান্নামে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ডাইরেক্ট ধরে না। কারণ হচ্ছে এটা পরীক্ষার হয়। এত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আমলগুলো এখানে লেখা। আল্লাহু আকবার বলেন। সেজন্য দুনিয়া থেকে আমরা কবরের প্রস্তুতি নিয়ে যেতে চাই। এই দুনিয়া পরীক্ষার জায়গা, এই দুনিয়া আমাদের থাকার জায়গা নয়। মরতে হবে, আজ নয় কাল চলে যেতেই হবে। কেউ থাকতে পারবো? থাকার জন্য আসি নাই। নবী বলেন দুনিয়া মাজরাআতুল আখিরা, এটা তোমাদের কাজের জায়গা। এই যে ধান ক্ষেতের বিয়া দেখা যাচ্ছে। এই ধান খেতে কৃষক ধান লাগায় 3 মাস, বাকি 9 মাস ঘরে বসে খায়, ঠিক না ভাই? ঠিক। তো নবী বলেন এটা তোমাদের দুনিয়াটা কাজের জায়গা, এখানে তোমরা কাজ করবা, আখিরাতে জান্নাতে বসে বসে চিরজীবন খাওয়া। সুবহানাল্লাহ, এটা কাজের জায়গা। এই জন্য নবীজি বলেছেন তোমরা এই দুনিয়াতে এমন কিছু কাজ করবা যেগুলো তোমাদের থাকে। যেমন তুমি যেটা খাওয়া দাওয়া করলে এটা তোমার, যেটা পল্লা পুরান হয়ে গেল এটা তোমার, আর যা আমল করে কবরে নিয়ে আসলে এটা তোমার, যা রেখে যাবা এগুলা পরবর্তীতে তোমার ওয়ারিশদের হয়ে যাবে। তোমার ওয়ারিশ তোমার নামে দান করতেও পারে, নাও করতে পারে। সাজিদ এখন আছে, মাশাআল্লাহ। এই জন্য নবী বললেন এই তিনটা তোমার, যা খাওয়া দাওয়া করলা, পান করলা, যা পড়লা আর যা কবরে নিয়ে আমল নিয়ে গেলা। নবীজি আরেক হাদিস শরীফের ভিতরে বলেন পৃথিবীতে মানুষের তিন রকম ভাই। একটা ভাই হলো মানুষের সম্পদ, আরেকটা ভাই হলো মানুষের আত্মীয় স্বজন, একটা ভাই হলো মানুষের নেক আমল। কি আমল? নেক আমল। এর মধ্যে সম্পদ যেটা আছে এটা মানুষ মৃত্যুর সাথে সাথে তার থেকে আলাদা হয়ে যায়। এই যে গড়িটা খুলে নেবে, এরপরে মোবাইল নিয়ে নিবে, এরপরে আপনার জামা কাপড় নিয়ে নিবে, আর কবরে যাওয়ার পরে আপনার আত্মীয় স্বজন বাস দেওয়ার আগে আস্তে করে উঠে যাবে, আপনাকে কবরে রেখে দিবে। ঠিক না ভাই? ঠিক বলেন। এরপরে এই দুইবার যখন চলে আসলো নবী বলেন নেক আমল, যে আমলটা তোমার নেক ভালো আমল যেটা, এই আমলটা তোমার সাথে কবর পর্যন্ত শুধু যাবে না, জান্নাত পর্যন্ত তোমার সাথে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই মাহফিলটা আজকে একটা ছোট পোস্টার রাখতে পারেন না, এত বড় পোস্টার এইভাবে দেখে পড়বেন, দেখে পড়ি না তা কি করব দেন ভাই, আগে রাখতে পারেন না। মানে পোস্টার বের করতে একদিন আর রাখতে আরো একদিন, দুই দিন আনুই শেষ। ওয়াজের মাঝখানে যে একটা তাল উঠছে এটাই শেষ নাকি কন? হ্যাঁ এই যে ঠিক আছে। আমি মানে কিসের উন্নয়ন কল্প এটা আমি দেখতে চাচ্ছি, এই জন্য তো বের করতে চাচ্ছি। এটা একটা ঈদগাহ মাঠের উন্নয়ন কল্পে, এই মাঠে ঈদের নামাজ যেহেতু হবে, এটা স্কুল মাঠ, এটা সামনের মাঠটাই না, ওই যে ও অনেক বড় মহিলা প্যান্ডেল, মাশাআল্লাহ আমার মা বোনেরা এসেছেন। মা বোনেরা চার কাজ করবেন, ওয়াজ এত কঠিন না, ওয়াজ সহজ, নামাজ পড়বেন, রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, পর্দা করবেন। আপনি যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। এই কাজগুলা করবেন। আচ্ছা, ঈদগাহ মাঠের উন্নয়ন কল্পে আজকের ষষ্ঠতম এই মাহফিল, এই ঈদগাহ মাঠে যেখানে আল্লাহর কোরআনের আলোচনা প্রতি বছর হবে, ঈদের নামাজ হবে, মুসলমানরা সেখানে আল্লাহর একটা বিধান বাস্তবায়ন, আল্লাহর একটা বিধান সেখানে ঈদের দিন সেখানে নামাজ পড়বে। ঈদগাহ মাঠে আরো অনেক কাজে হয়, অনেক মানুষের জানাজা হয়তো সেখানে হয়, বিশেষ করে হ্যাঁ জানাজাও সেখানে হয়, এত গুরুত্বপূর্ণ কাজ হয় এই দিনের জন্য। 1000 2000 এরকম যারা আছে একটু মেহেরবানি, 1000 করে মিনিমাম 30 জন লোক আমি চাই যে একটা হাজার টাকা করে এই এলাকার যারা আছেন, আপনি একদিন মরে যাবেন, হতে পারে এই মাঠে আপনার জানাজা হবে, সেই কথা চিন্তা করে, মা নাই বাবা নাই তাদের কথা চিন্তা করে এই ঈদগাহের জন্য 1000 টাকা 2000 টাকা এমন যদি কেউ থাকেন, এমন তো অবশ্যই আছেন 30 জন মিনিমাম। প্রথমে কে দিবেন সেই ব্যক্তির হাতটা একটু দেখতে চাই, প্রথমে কে দিবেন একটু মেহেরবানি করে। আলহামদুলিল্লাহ, মোহাম্মদ ইউসুফ আলী সাহেব, নাম আছেন এখানে আজকে? হ্যাঁ, এই যে সহসভাপতি সাহেব, জোরে বলেন মারহাবা। আল্লাহ আজকের মাহফিলের সহসভাপতি সাহেব তিনি প্রথমেই দিয়ে দিলেন 1000 টাকা। আল্লাহ এই দান কবুল আর মঞ্জুর করে জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ জানি না কারা কবরে আছে, মেহেরবানি করে কবর গুলা জান্নাতের বাগান বানায় দাও, মনের নেক বাসনা পুরা করে দাও, বলেন আমিন। 2 নম্বরের নাম কি? তাজুল ইসলাম সাহেব, আলহামদুলিল্লাহ, কেশিয়ার সাহেব এবং অর্থমন্ত্রী। কেশিয়ার মানে কি? অর্থমন্ত্রী। এখানে আমাকে তিনি নিয়ে আসতে গেছেন, আলহামদুলিল্লাহ, অত্যন্ত কষ্ট এই মাহফিলের জন্য করেছেন। নাম কি যেন বললেন? তাজুল ইসলাম সাহেব। অত্যন্ত মহাব্বত আমাদেরকে করলেন, ভালোবাসলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি দিলেন 2000 টাকা। আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে, যারা কবরে তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন উনার নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন মনের নেক বাসনা তুমি পুরা করে দাও, বলেন আমিন। 4 নম্বরে একটু মেহেরবানি করে, এখন উঠাটা শুরু হয়েছে, একটু মেহেরবানি করে সবাই বসেন, এখনই মোনাজাত হবে। নাম কি? বকুল মজুমদার। আজকে মাহফিলে বিশেষ অতিথি, তিনি দিলেন 4 নম্বরে 1000। আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও ইসমাইল ভাই। 5 নম্বরে 1000, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নাও, মঞ্জুর করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ মনের নেক বাসনা তুমি পুরা করে দাও। আল্লাহ কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, বলেন আমিন। 6 নম্বরে
ওনার স্ত্রী মারা গেছে গত শ্রাবণ মাসে।
নাম কি?
ওনার নাম কি? নাম গিয়াস।
গিয়াসউদ্দিন সাহেবের স্ত্রীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রায় একটি বছর হয়ে গেল না স্ত্রী পৃথিবী থেকে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে গিয়াসউদ্দিন সাহেবের স্ত্রীর কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও, জোরে বলেন আমিন। 7 নম্বরে আমার মা বোনেরা যারাই আছেন, মা বোনেরা আজকে বেশি হয়েছে পুরুষদের চাইতে, তাই মা বোনেরা আজকে 1500 টাকা যে যেটা দিবেন, এখন দিলে এখন, বাকিতে দিলে বাকি, এই টাকাগুলো আপনি একটু লেখায় দিবেন। কে আছেন একটু মেহেরবানি করে। 6 জন হলো, আরো মিনিমাম 4 জন হলে তিলকা আশারাতুল কামিলা 10 পরিপূর্ণ হবে। এই মাহফিলের এমন একটা অবস্থা, আমি আমার মানে সবাই দোয়া না করে এভাবে চলে যাচ্ছে। আহা, আমি জানলে তোর আগে শেষ করে দিতাম, যে সাড়ে 11:30 শেষ করে দিতাম, মাত্র 12টা বাজে।
হ্যাঁ, আর মাত্র 4 জন মিনিমাম 1000 টাকা করে এই ঈদগাহের জন্য। কে আছেন একটু মেহেরবানি করে, ডানে বামে সামনে পিছনে, মা নাই বাবা নাই, আজকে মায়ের কথা চিন্তা করে বাপের কথা চিন্তা করে।
জায়দুল।
আল্লাহ আমার জায়েদুল ইসলাম ভাই তিনি 7 নাম্বার দিলেন 1000 টাকা। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সাথে কাল কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউস দান করে দিও, বলেন আমিন। 8 নম্বরে 1000 টাকা কি দিবেন ঈদগাহের জন্য? পরকালে আল্লাহর নবীর সাথে জান্নাতে যাওয়ার আশায়, হাউজে কাউসারের পানি পান করার আশায়, এই জীবনে গুনাহ মাফের আশায় 1000 টাকা। 8 নম্বরে কে আছেন? একটু মেহেরবানি করে হাতটা উঠান। এই টাকা আপনার পরকালে নেকি হয়ে উঠবে। এই টাকা তো আপনি রেখে যেটা যাবেন ওটা টাকা থাকবে, আর যেটা এখানে দান করে যাবেন এটা নেকি হয়ে উঠবে। কে আছেন?
মামুনের যারা আছে ব্যাক কালেকশন গেছে তো
মা বোনেরা, আপনাদের কাছেও কিছু ব্যাগ চলে গেছে, আপনারা মেহেরবানি করে সেখানে যার কাছে যে যেরকম আছে 50 টাকা 100 টাকা যে যেভাবে পারেন সেখানে সেভাবেই অল্প হলেও এখানে আপনারা আলহামদুলিল্লাহ আরেক ভাই নাম না বলে 1000 টাকা দান করেন, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন।
নাম লাগবে না।
আল্লাহ জানে ওয়ালা বরকত দান করেন, বলেন আমিন। আর দুইজন ব্যক্তি চাই মিনিমাম, এরপরে ইনশাআল্লাহ মোনাজাত করে দেবো, যেহেতু মাহফিলের পরিবেশ নষ্ট হয়ে গেছে অলরেডি। আর দুইজন ব্যক্তি 1000 টাকা করে, যাদের টাকা পয়সা আছে, নবী বলেন, আনফিক ইয়া বেলাল, বেলাল তুমিও দান করো, কারণ আল্লাহর ভান্ডারের অভাব নাই। তুমি আল্লাহর রাস্তায় দান করবা, আল্লাহ তোমাকে 10 গুণ বাড়ায় দিবে। কয় গুণ? দুনিয়াতে 10 গুণ বাড়ায় দেবে। আর দুইজন ব্যক্তি মিনিমাম, আর দুইজন ব্যক্তি, আর কেউ নাই। ঠিক আছে, আল্লাহ কবুল করেন, যা দান করে আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, বলেন আমিন। মোনাজাত হবে। অনেকে দোয়া চেয়েছেন মায়ের জন্য, বাপের জন্য, অনেকেই অসুস্থ, আল্লাহ যেন শিফা দান করেন, সেই জন্য আমরা মোনাজাত করবো। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, নাম কি? না ভাই, এখন আর এই অবস্থা দিতে পারছি না। নাম কি?